নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত আর আপনারা দেখছেন plantcare. Plant কেয়ারে নতুন কিছু সর্বত্রই আসতে আসতে থাকে, প্রতিদিনই প্রতিনিয়ত কিছু না কিছু আসছে। এখন রোদ্দুর বৃষ্টির খেলা চলছে। দেখুন, এই রোদ্দুর ছিল, পেছনে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মরশুমে বিশেষত আপনাদের জবা গাছ, যে জবা গাছ এই রকম অবস্থা হয়ে ম্যাক্সিমাম লোকের বাড়িতেই আমরা দেখছি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে, এই ধরনের প্রবলেম কিন্তু আসতে থাকছে। এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের গাছ কিন্তু সতেজ এবং সবুজ হয়ে উঠবে। আমরা সবসময় ভাবি গোড়া পচে যাচ্ছে বা গোড়ায় মাইক্রোনিউট্রিয়েন্টস কম। সবসময় যে মাইক্রোনিউট্রিয়েন্টস কমের জন্যই গাছ খারাপ হয় তা নয়। এই গাছকে ঠিক করার জন্য আরও কিছু উপায় আছে, সেই উপায়ের মধ্যে আজকে একটি উপায় নিয়ে আমরা আলোচনা করছি। দেখুন, এই যে গাছটি রয়েছে, এই গাছটায় আমি পার্টিকুলার আমার হাতে যে জিনিসটি রয়েছে এটি হচ্ছে আপনার সিঙ্গেল সুপার ফসফেট, যেটি সাদা হয়ে থাকে, আর সাথে রয়েছে আপনার মিউরেটিক অফ পটাশ, লাল পটাশ আমি ইউজ করেছি, এটা সাদা পটাশও আপনারা ইউজ করতে পারেন। এর রেশিও হবে আপনার যদি চার চামচ বা আপনার চল্লিশ গ্রাম আপনি যদি ফসফেট নিয়ে থাকেন, দশ গ্রাম আপনি পটাশ নেবেন। সেই রেশিওতে এটা বানানো আছে, সেইভাবে আপনাদের যার জন্য আমি পঞ্চাশ গ্রাম চল্লিশ গ্রাম এইভাবে বলে দিলাম। এই পটাশ আপনি গাছটা গাছটি যখন নেবেন, গাছের দেখুন পাতা দুর্বল হয়ে পড়েছে, এর কিন্তু রুট ধীরে ধীরে নষ্ট হতে শুরু করেছে। পটাশ এমন একটি জিনিস, এ আপনার পটাশ আর সালফার, এই আপনার ফসফেট গাছের গোড়ায় যখন দেয়া হয়, ফসফেটের কাজ হচ্ছে গাছের শেকড়কে সুন্দর করে সুগঠিত করে করে গড়ে তোলা, আর পটাশিয়াম গাছকে শক্ত করে তোলা, সাথে সাথে ফুল নিয়ে আসা। এই দুটো মিলে কিন্তু গাছটিকে সুঠামো গাছ তৈরি করতে অপরিহার্য। নাইট্রোজেনে আমরা এনপিকে ইউজ করি, নাইট্রোজেন দিই, কিন্তু নাইট্রোজেন সবসময় পেলে এখন বৃষ্টির জলে অটোমেটিক্যালি নাইট্রোজেন প্রচুর পরিমাণে গাছ পেয়ে যাচ্ছে, কিন্তু বাকি যে ফসফেট পটাশের কথা হচ্ছে সেটি কিন্তু পায় না। আমাদের এই যে গাছটি রয়েছে, গাছের মাটি দেখুন, আপনাদেরও মাটি আশা করি ঝুরো ঝুরোই আছে, কিন্তু এর গাছের রুট আস্তে আস্তে নষ্ট হয়ে হতে চলেছে। এই সময় আপনারা যদি এই পটাশ আর আর আপনার ফসফরাস ইউজ করে থাকেন গাছেতে, তাহলে গাছ কিন্তু আপনার সুন্দর হয়ে উঠবে। এই জাস্ট টবের সাইড দিয়ে যেভাবে আমি দিচ্ছি, এই টবের সাইড দিয়ে এটিকে আপনি অ্যাপ্লাই করে দিন। আপনাদের বিশাল বড় কিছু কাজ আপনাদের দরকার পড়বে না। এইভাবে দিয়ে মাটিটি হালকা খুচিয়ে দিয়ে যদি আপনারা সপ্তাহে একবার করে দিতে পারেন যতক্ষণ না গাছটি ঠিক হচ্ছে, তাহলে কিন্তু গাছ আপনার ঠিক হয়ে উঠবেই। অন্য সারগুলো বন্ধ করে দিন, এইভাবে জাস্ট দিয়ে গাছটিকে রেখে দিন। বৃষ্টির জল যখন পাবে ও নিজে নিজেই শেকড় কিন্তু ডেভেলপ করে নেবে।
আরেকটি জিনিস দেখাচ্ছি, এখানে আমার কাছে অনেকগুলো গাছ রয়েছে। এই যে গাছগুলো রয়েছে দেখুন, এর পাতা কুঁকড়ে গোল হয়ে ওপরের দিকে উঠে গেছে। এটি কিন্তু আলাদা আরেকটি প্রবলেম আছে, এদেরও লাগবে, এদেরও আমরা ফসফেট পটাশের সংমিশ্রণ কিন্তু দেব। সাথে করে এই যে গাছে এর কিন্তু ক্লোরোসিসও আছে। ক্লোরোসিসের অনেকগুলি কারণ আছে, এ নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব। এখানে আমার অনেক জবা গাছ রয়েছে, যেমন এই জবা গাছটিকে আমি ট্রিটমেন্ট করেছিলাম। কেন গাছে আমরা ট্রিটমেন্ট সবসময় করে উঠতে পারি না সময়ের অভাবে। সাথে করে কিছু গাছ আমরা রাখা থাকে, আপনাদের সঙ্গে আলোচনা করতে গেলে গাছটি না দেখালে আপনারা ঠিক প্রবলেমটি বোঝাতে পারবো না। সে কারণে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি এই সব কটা গাছেরই কিছু না কিছু হয়তো প্রবলেম দেখা দিচ্ছে। কেন এই বর্ষার সময় গাছে খাবার যেমন পায়, গাছের মাটি থেকে খাবার ধুয়ে বেরিয়েও যায়। সেদিকে নজর রেখে আপনাদের গাছগুলোকে রাখতে হবে। আর সুন্দর সুঠামো গাছ তৈরি করতে গেলে এখন কিন্তু অবশ্যই আপনারা আপনার ফসফরাস অ্যান্ড পটাশের সংমিশ্রণটা গাছের গোড়ায় দিন, তাতে আপনাদের গাছ সুন্দর হয়ে উঠবে। এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নিন, আর পরবর্তীকালে এর ওপর বিস্তারিত ভিডিও আরও পরপর আসতে চলেছে। আমরা কথা দিয়েছিলাম যে আমরা ভিডিও বানাচ্ছি খুব শিগগির আমাদের নিজস্ব বাগান থেকে, দেখুন। আর এক্সপার্টদের কমেন্টস ডেফিনেটলি আপনাদের সামনে তুলে ধরবো খুব তাড়াতাড়ি। শেষ করলাম, নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন plantcare.